মাশাল্লাহ গাইস দেখেন কি পরিমাণ বরবটি ধরছে আমার গাছে মাশাল্লাহ দেখেন হ্যালো ইভ্রুয়া আসসালামু আলাইকুম শুভ বিকেল তার আজকে বিকেলবেলা আসছি এই যে নতুন সবজি হারভেস্ট করার জন্য তো দেখেন আমার গাছ ভরে গেছে বরবটিতে তো দেখি কতগুলো আজকে বরবটি উঠাইতে পারি এ দেখেন নতুন নতুন অনেক বরবটি হয়েছে কি যে সুন্দর লাগে দেখেন এই বরবটির যাতটা অনেক ভালো অনেক মজার বরবটি উঠাই দেখি কতগুলো উঠাইতে পারি শিলা দেখেন অনেক লম্বা লম্বা বরবটি আর এই যাত্রা কিন্তু অনেক মজা সেই জন্য কি এটা আমি লাগাই বরবটি সবজিটা অনেক মানে উচ্চ ফলনশীল দুই দিন আগে ছোট থাকে দুই দিনের মধ্যে দেখা যায় বড় হয়ে যায় দেখেন কি অবস্থা একেবারে লম্বা লম্বা সবুজ বরবটি অনেকে মনে করে যে দেশি ছোট ছোট বরবটি মজা লাগে আমার কাছে এই যাত্রা মজা লাগে তো সেই জন্য আমি এই বর্বটির যাত্রা লাগাই সব সময় আর দেখেন একটা গাছ থেকে কতগুলা বরবটি পাইলাম তো এই যে এটা আমার আরেকটা গাছ দেখেন এদিকে আরো সুন্দর হয়ে আছে এই যে কি বিশাল বিশাল বর্বটি এই গাছটা একেবারে ভরে গেছে কি যে সুন্দর লাগে মানে উঠাই দিচ্ছে করে না এত সুন্দর মাসাল্লাহ দেখেন বিশাল বড় বড় বরবটি এটা হাইব্রিড সবুজ জাত এটা অনেক মানে খেতে অনেক মজা দেখছেন এদিকে রেডি আসলে গাছে থাকলে বেশি সুন্দর লাগে আমার কাছে অনেক ভালো লাগে দেখতে দেখেন বেশি সুন্দর একেবারে লম্বা জাতের বরবটি বরবটি গাছটা বড় হতে সময় লাগে না আবার ফল ধরতেও মানে সময় লাগে না মানে অল্প দিনের মধ্যেই বরবটি পাওয়া যায় गाइस দেখেন এই পরিমাণ বরবটি হারভেস্ট করলাম দুইটা গাছ থেকে 마শাআল্লাহ দেখেন হুম আচ্ছা হুম এইদিকে দেখেন চিচিঙ্গা ঘুরে যাচ্ছে প্রচুর চিচিঙ্গা করতেছে গাছে অনেক চিচিঙ্গা খাইলাম দেখেন গাছগুলো এখন অনেক চিচিঙ্গা এই যে এখন আমি এই ধুন্দুল হারভেস্ট করে রেখি বরফটা আরো আছে এটু খাবো ওটাই নেই না

বরবটি সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে কারণ তাহলে দুদিন পর পরে অনেকগুলো করে বরবটি উঠানো যায় আর খেতেও ভালো লাগে বিশেষ করে এই বরবটিটা অনেক মজা দেখেন কত গোলাপর উঠাইলাম এইদিকেও দেখেন অনেক বরবটি উঠাইছি তো এটা ক্যামেরার বাইরে উঠাইছি তো দেখেন আজকে এত বরবটি হারভেস্ট করছি এখন আমি ধুন্দুল হারভেস্ট করবো এই যে দেখি দেখি ধুন্দুল হারভেস্ট করে দেখি

চাল কুমড়াটা নষ্ট হয়ে যাচ্ছে মানে মাসি বললায় কামড় দিচ্ছে সেজন্যই উঠাই নিয়ে যাবো এই তো চান মাসি বললায় একেবারে নষ্ট করে দেয় সেজন্য যে তাবিজ বেঁধে দিছি তাও কাজ হচ্ছে না এই যে এইটা এই তো আসাল আমার দুইটা চিচিঙ্গা গাছ হয়েছে প্রচুর চিচিঙ্গা খাচ্ছি মানে প্রচুর পড়তেছে আমার মালটা গাছ এটা উপরে উঠে যাচ্ছে আমার চিঙ্গা গাছ এদিকে এইটা হচ্ছে মিষ্টি জলপাই গাছ একেবারে ফুলে ভরে গেছে দেখেন কি পরিমাণ ফুল হয়েছে আর এটা হচ্ছে আমার মিষ্টি তেঁতুল গাছ মিষ্টি তেঁতুল গাছেও ফুলে ভরে গেছে

এই দেখ তো এলানো এই যে আমার শশা গাছে শশা দড়তেছে দেখেন কি সুন্দরভাবে শুয়ে আছে এখন আমি উঠাই নিয়ে যাবো এই নে দিছি একটা হয়

এই শশার যে স্বাদটা এটা আসলে বাজারের শশার স্বাদ সাথে মিলবে না এটা অরিজিনাল একবার টাটকা গ্রান বৃষ্টি নামে দেখাও মাশাল গাইজ আলহামদুলিল্লাহ দেখেন কি পরিমাণ শশা বরবটি উঠাইলাম এই যে বৃষ্টির নিমে আসতেছে তো চলে যাবো বেগুনও খাই এই যে আমার বেগুন গাছ রেগুলার বেগুন হারভেস্ট করতে হয় দেখেন কি পরিমাণ বেগুন বড় হয়ে আছে রেগুলারলি বেগুন খাইতে হয় তো দেখে দেখে বড় নিয়ে যাব এত বেগুন হয় যে খেয়ে শেষ করতে পারি না আবার গাছে রাখলেও দেখা যায় যে এগুলা

তাল বেগুন গুলো একটু সাইজে ছোট হচ্ছে কারণ গাছগুলো তো আসলে বয়স হয়েছে তো গাই দেখেন কি পরিমাণ সবজি হারভেস্ট করলাম এখন বিদায় নিব বৃষ্টি বৃষ্টি ওয়েদার এই তো বৃষ্টি নামবে আকাশটা একেবারে মেঘলা মেঘলা আকাশটা একটু দেখাও কি অবস্থা আমার বাগানটা একটু শান্ত শান্ত পরিবেশে আছে মানে খুব ভালো লাগতেছে এখন পাতা শুরু হবে দেখেন কতগুলো সবজি হারভেস্ট করলাম তো আমি নিজের হাতে চাষ করে এতগুলো করে সবজি পাই তো আমার তো খুবই ভালো লাগে আর আমার ভিডিও দেখলে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য তো সবাই ভালো থাকেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ